মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য ভালোবাসা সবার জন্য এই প্রত্যায় আমার লেখা সকলের জন্য লিখেছেন কথাগুলো মোহাম্মদ কামরুল ইসলাম আমার ফেসবুক থেকে পাওয়া সম্পর্কে প্রথম দাব হল বিশ্বাস এই বিশ্বাসটা একটা সম্পর্কের মূল যে সম্পর্কে বিশ্বাস নেই সে সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের দ্বিতীয় দাপ হল সম্মান যে সম্পর্কে সম্মান নেই একজন অন্যজনকে সম্মান দেয় না সে সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের তৃতীয় দাপ হল স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইসটা যদি দুজন দুজনকে স্যাক্রিফাইস করতে না পারে সে সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে সুযোগ দিবেন না তাহলে ওই সম্পর্ক টিকে থাকবে না এবার আসি মূল কথায় একটা সম্পর্কের মধ্যে উপরে চারটি কথা খুবই গুরুত্বপূর্ণ বিবাহিত জীবন শুরু করা খুবই কষ্টকর যদি আপনি উপরের তিনটি কথা মানতে না পারেন বিবাহিত জীবনে নানা সমস্যা হবে সব সবকিছুকে দোষ ভেবে আলাদা হয়ে যাবেন না দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন দেখবেন নিজে সমস্যার সমাধান করতে পারবেন আপনি জানেন আপনার দোষ তারপর আপনি চুপ থাকেন দেখবেন অনেক সহজ হয়ে গেছে সব কিছু এক থেকে দুই কথা সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে আসতে দিবেন না নিজেরা বসে সমাধান করার চেষ্টা করুন কখনো ডিভোর্সের কথা কখনো মাথায়ও আনবেন না ডিভোর্সে কখনো শান্তি আনতে পারে না আপনি মনে করেন যে ডিভোর্স দিলে হয়তো আপনি মুক্তি পেয়ে যাবেন আসলে তা কখনোই হয় না সমাজের এক দুইটা ডিভোর্স ভাই বোনদেরকে প্রশ্ন করে দেখুন যে তারা কেমন আছেন তাদের নিজ পরিবার এবং সমাজে মানুষের সাথে কেমন সম্পর্ক এবং সমাজ তাদেরকে কোন চোখে দেখে সেটা একবার কল্পনা করুন নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন আপনাদের সম্পর্কের মধ্যে কি সমস্যা কি কারণে বিচ্ছেদ হতে চাচ্ছেন এগুলো সমাধান খুঁজুন ওই সব বিষয়গুলো ত্যাগ করতে চেষ্টা করুন দেখবেন সমাধান আপনার হাতেই রাগ অহংকার জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শিখুন দেখবেন পৃথিবীতে আপনার মতো সুখী মানুষ আর কেউ হবে না ইনশিয়াল্লাহ এইসব কথাগুলো যদি আপনি মানতে না পারেন তাহলে আপনার জন্য সংসার নয় আপনি কখনোই কোথাও সুখী হবেন না ভালো থাকুক পৃথিবীর সকল সম্পর্কের মানুষগুলো ভালো থাকুক প্রিয় মানুষগুলো